ভারতীয় ফুটবলের ভিতরে এবার জোরদার ঝড়। প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়া দুর্নীতির অভিযোগ তুললেন AIFF সভাপতি কল্যাণ চৌবের বিরুদ্ধে। আর সেই অভিযোগের জবাবও এসেছে খুবই কড়া সুরে। শুক্রবার ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক সম্মেলনে বাইচুং ভুটিয়া সরাসরি অভিযোগ করেন।
In Saudi Arabia in 2 years' time. अभी वो बिड हम लोग रहता, अगर जीतता तो we would be playing in 2027. It would be hosted in India, which was the right time for us, because if you want to move ahead, we've done under 17, we've been playing Asia Cup regularly, so it was the right time for us to host 2027 Asia Cup. But Kalyan Chaubey goes to Saudi, क्या डील करके आया, पूरा विड्रॉ कर लिया। Now suddenly 2031 का बिड कर रहा है after 4 years. What is the difference? अब 2027 का सबसे अच्छा मौका था, सबसे बेस्ट अपॉर्चुनिटी था, ओनली सऊदी एंड इंडिया का चांस था, because Qatar ने होस्ट किया last Asia Cup. We had a very good chance of winning it and hosting it in India.
কিন্তু ওই দিন কল্যাণ চৌবে ফেডারেশনের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে প্রকাশ করলেন এক বিস্ফোরক বিবৃতি। চৌবে বলেছেন, বাইচুং 2022-এর নির্বাচনে হেরে যাওয়ার পর থেকে ধারাবাহিকভাবে ভিত্তিহীন অভিযোগ তুলে ফেডারেশনের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন। তিনি জানিয়েছেন, AIFF এর এক্সিকিউটিভ কমিটির সদস্য হিসেবে বাইচুং ভুটিয়া গঠনমূলক প্রস্তাব দিতে পারতেন, কিন্তু উল্টে তিনি বারবার যৌথভাবে নেওয়া সিদ্ধান্তের বিরোধিতা করছেন। কল্যাণ চৌবে আরও বলেন, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, বাইচুংয়ের মতামত প্রকাশের অধিকার আছে। তাকে 2রা জুলাইয়ের এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে অংশ নিতে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি এটাও বলেন, বৈঠকে বাইচুং যে কোনো গঠনমূলক প্রস্তাব দিলে সেটা স্বচ্ছতার সঙ্গে আলোচনা হবে। তবে বাইচুং অভিযোগ করেছেন, I-League শিরোপা বিতর্ক, সুনীল ছেত্রীর আচমকা অবসর ও প্রত্যাবর্তন, এশিয়া কাপ আয়োজনে ব্যর্থতা, এই সবই চূড়ান্ত অব্যবস্থার প্রমাণ। এই বিতর্ক শুধু দুই ব্যক্তির লড়াই নয়, এটা ভারতীয় ফুটবলের ভবিষ্যতের প্রশ্ন। সামনে আসছে 2রা জুলাইয়ের এক্সিকিউটিভ কমিটির বৈঠক, সেখানেই হয়তো নির্ধারিত হবে ভারতীয় ফুটবল কোন পথে এগোবে। আপনার কি মত, বাইচুং ঠিক নাকি চৌবে? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর ফুটবল প্রেমী হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে। ভারতীয় ফুটবল নিয়ে আসছে আরও বড় আপডেট, সাথে থাকুন। Bureau report, Kolkata24x7.in।